দেখো ভাই, আমি জানি তুমি এখন কষ্টে আছো, আমি জানি তুমি ভিতরে ভিতরে একটা যুদ্ধ লড়ছো। সময়টা তোমার ভালো যাচ্ছে না, হতে পারে টাকা কম, পড়ালেখা ঠিক মতো হচ্ছে না, পরিবার সাপোর্ট দিচ্ছে না, বা কেউ তোমাকে বিশ্বাস করছে না। কিন্তু তোমাকে একটা কথা আমি আজ খুব স্পষ্টভাবে বলতে চাই। তুমি ভাবছো তুমি ছোট, আমি বলছি না, তুমি ছোট না, তুমি অসাধারণ, তুমি শক্তিশালী, আর তুমি চাইলে তোমার জীবন পুরো উল্টে যেতে পারে। হ্যাঁ, তুমি, ঠিক তুমি। তুমি যেটা এখন মোবাইল স্ক্রিনে ভিডিওটা দেখছো, তোমার ভিতরে আছে সেই শক্তি যেটা দিয়ে মানুষ দুনিয়াকে বদলে দেয়। আজকে তুমি যে কষ্ট করছো, আজকে তুমি যে ঘাম, যে ব্যথা, যে অপমান, যে সংগ্রাম, যে অভাব সহ্য করছো, একদিন এই কষ্টই তোমাকে এত বড় করে দেবে যে আজ যারা তোমাকে ছোট ভাবছে তারাই তখন তোমার সামনে দাঁড়িয়ে বলবে, ভাই, তোমার মতো হতে পারলে ভালো হতো। তুমি কি জানো, মানুষের ভেতরে আছে পাহাড় সরানোর ক্ষমতা, মানুষের ভেতরে আছে অসম্ভবকে সম্ভব করার শক্তি। কিন্তু সমস্যা কি জানো? মানুষ এই শক্তিটা টেরই পায় না। মানুষ ভাবে আমি পারবো না, আমি ছোট, আমার মতো মানুষের দ্বারা হবে না। যখন তুমি নিজেকে ছোট মনে করো, তখন তোমার শক্তি ঘুমিয়ে থাকে। কিন্তু একদিন তুমি যখন নিজের মধ্যে থাকা শক্তিটাকে জাগিয়ে তুলবে, দুনিয়াতে কেউ থাকবে না যে তোমাকে থামাতে পারবে। একটা ছেলে ছিল, ছোটবেলা থেকেই তাকে নিয়ে সবাই হাসতো। সে কখনো পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেনি। শিক্ষক বলতো, এটা দিয়ে কিছু হবে না। পাড়ার লোকজন বলতো, এ তো ব্যর্থ ছেলে। বাড়িতে চাপ, সমাজে অপমান, মাথায় দুশ্চিন্তা। কিন্তু ও ছেলে একটা কথা মনে রাখতো, আমি পারবো, আমি বড় কিছু হব। কেউ বিশ্বাস করতো না, তবু সে নিজের উপর বিশ্বাস রেখেছিল। প্রতিদিন একটু করে চেষ্টা করত, একটু করে উন্নতি করত। অবশেষে একদিন সে হয়ে গেল তার গ্রামের প্রথম সফল উদ্যোক্তা। আমি নাম বলছি না, কারণ এই গল্পটা শুধু একজনের না, এটা অনেকের গল্প। এটা আমারও হতে পারে, তোমারও হতে পারে। চেষ্টা করলে, পরিশ্রম করলে, ধৈর্য ধরলে সবাই পারে। তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী দিন কোনটা জানো? যেদিন তুমি বুঝবে, আমাকে কেউ সাহায্য করবে না, আমাকে নিজেকেই নিজেকে তৈরি করতে হবে। যেদিন তুমি উপলব্ধি করবে, আমার পরিশ্রমই আমার ভবিষ্যৎ ঠিক করবে, মানুষের কথা না। ছোট ভাবা, অবহেলা করা, অপমান করা, এগুলো হলো তোমার জীবনের ইন্ধন। এগুলো তোমাকে আরও শক্তিশালী করে তুলবে।
দুনিয়ার সব সফল মানুষকে দেখো, তাদের প্রথমে কেউ বিশ্বাস করেনি, তাদের উপহাস করা হয়েছে, তাদের দিকে তাকিয়ে হাসাহাসি করা হয়েছে, কিন্তু তারা থামেনি। কারণ তারা জানতো, আমার ভেতরের আগুন যদি জ্বলে তাহলে দুনিয়ার কেউ আমাকে নিভাতে পারবে না। আজ তুমি কষ্টে আছো, এই কষ্ট নিয়ে লজ্জা পেও না। এই কষ্টই তোমাকে বড় করবে। সাধারণ মানুষ আর বড় মানুষের মধ্যে পার্থক্য কি জানো? একজন কষ্ট পেলেই ছেড়ে দেয়, আর একজন কষ্টকে আলিঙ্গন করে। তুমি জানো, লোহা আগুনে পুড়ে শক্ত হয়, মানুষও ঠিক তেমনই। যত কষ্ট বেশি তত শক্তি বেশি। আজ তুমি যদি সিদ্ধান্ত নাও আমি জীবনে সফল হব, যাই হোক না কেন, এই একটি সিদ্ধান্তই তোমার জীবনের ইতিহাস বদলে দেবে। আজ থেকে তুমি যদি প্রতিদিন এক ঘন্টা তোমার স্বপ্নের দিকে কাজ করো, তাহলে এক বছর পর তুমি পুরো নতুন মানুষ হয়ে যাবে। প্রতিদিনের অল্প একটু উন্নতি এক বছরে অনেক অংশ ধারণ করবে। মানুষ ভাবে তাদের দিয়ে কিছুই হচ্ছে না, কিন্তু সত্যি হলো ধীরে ধীরে করা প্রচেষ্টাই একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। তোমাকে কি কেউ ছোট বলে? তোমাকে কি কেউ নিয়ে হাসাহাসি করে? তোমাকে কি কেউ অবহেলা করে? ভাই, আজ আমি তোমাকে একটা কথা বলছি, এই অবহেলাগুলোই তোমার শক্তি, এই অপমানগুলোই তোমার জ্বালানি, এই কষ্টগুলোই তোমার সফলতার ইঞ্জিন। যেদিন তুমি সফল হবে, একদিন এই মানুষগুলোই তোমার সামনে মাথা নিচু করবে। তুমি কি জানো সফল মানুষরা আসলে কি করে? তারা বিশেষ কিছু না, তারা জিনিয়াস না, তারা ভাগ্যবানও না। একটা জিনিস তারা অন্যদের থেকে আলাদা করে, তারা কখনো হাল ছাড়ে না। যতবার পড়ে যায় ততবার উঠে দাঁড়ায়। তারা নিজের স্বপ্নের জন্য লড়াই করতে জানে। তোমার একটা কাজ আজই শুরু করো। এই ভিডিওটা দেখার পর একটা খাতা নাও, তোমার লক্ষ্যের নাম লেখো, তার নিচে লেখো কেন তুমি এটা অর্জন করতে চাও। যে লক্ষ্য তোমার হৃদয়ে আগুন জ্বালায়, সেই লক্ষ্যই তোমাকে খুঁজে নিতে হবে। তুমি প্রকৃতপক্ষে যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি শক্তিশালী তুমি। তুমি এখন যেখানে আছো এটা তোমার গল্পের শুরু, শেষ না। তোমার কষ্ট তোমার জীবনের শক্তি হবে, তোমার ব্যর্থতা তোমার অভিজ্ঞতা হবে, তোমার ঘাম তোমার ভবিষ্যৎ নির্মাণ করবে। তুমি পারবে ভাই, তুমি সত্যিই পারবে। দুনিয়া বদলে দিতে পারবে, নিজের জীবনকে নতুন করে গড়ে দিতে পারবে। কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি তোমাকে বিশ্বাস করি, আর তুমি নিজেকেও বিশ্বাস করো, কারণ তুমি অনেক বড় কিছু করতে পারবে। ভাই, যদি এই কথা তোমার একটু হলেও কাজে এসে থাকে, যদি তুমি সত্যিই মনে করো তুমি বড় কিছু করতে পারবে, তাহলে এই ভিডিওটা লাইক করে দিও, কমেন্টে লিখে দিও আমি পারবো, আমি বড় কিছু হব।
এই কথাটা লিখলেই তোমার ভিতরের আগুন আরও জ্বলে উঠবে। আর যদি চাও আমি তোমার পাশে থাকি, তোমাকে প্রতিদিন অনুপ্রেরণা দিই, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমরা একসাথে বড় হব। একদিন তোমার নাম সবাই জানবে। আমি বিশ্বাস করি তুমি পারবে। ধন্যবাদ ভাই, লড়াই চালিয়ে যাও, তুমি অনেক বড় কিছু করতে পারবে।